বাড়ছে শীতের দাপট। আগামী পাঁচ দিন তাপমাত্রা থাকবে কুড়ি ডিগ্রির নিচে। শীতল পশ্চিমীর হাওয়ার প্রভাবে বঙ্গে শীতের আমেজ শুরু হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী পাঁচ দিন কলকাতা তাপমাত্রা কুড়ি ডিগ্রি নিচে থাকবে এবং উত্তরবঙ্গে শীতের দাপট, কুয়াশা দেখা যাবে। সকাল থেকে ঠান্ডা হাওয়া, এদিকে বেলা বাড়লে বাড়ছে গরম, আবার সন্ধ্যা হতে ফেল অনুভূত হচ্ছে শীতের। সারা বছর সারা শহর এবং বাংলা জুড়ে একই আবহাওয়া। শীত যে ইতিমধ্যে বঙ্গে পা রেখেছে তা বুঝতে কারো বাকি নেই। এবার এই আবহাওয়া নিয়ে বিরাট আপডেট দিল হাওয়া অফিস। জানালো কত ডিগ্রি থাকবে তাপমাত্রা। শীতল পশ্চিমী হাওয়ায় কলকাতার তাপমাত্রা কুড়ি ডিগ্রি নিচে নেমেছে, এমন জানালো হাওয়া অফিস। আগামী পাঁচ দিন তাপমাত্রা থাকবে কুড়ি ডিগ্রির নিচে। বাংলা জুড়ে চলবে পশ্চিমীর হাওয়ার দাপট। শীতের আমেজ চলবে শনিবার পর্যন্ত। দক্ষিণবঙ্গে শীতের আমেজ বাড়ল। স্বাভাবিকের থেকে এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস নিচে তাপমাত্রা বিভিন্ন জেলাতে। খুব সকালেও রাতে শীতের আমেজ থাকবে বেশি, জানা গিয়েছে এমনটাই। আজ শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াসে। এদিকে শীতের দাপট শুরু হয়ে গিয়েছে উত্তরবঙ্গে। সেখানে সকাল থেকে হালকা কুয়াশা ছেয়ে যাচ্ছে সর্বত্র। পার্বত্য কুয়াশার পরিমাণ বেশি থাকছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সর্বত্র অনুভূত হচ্ছে শীতের আমেজ। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, এই রৌদ্র উজ্জ্বল থাকবে পরিবেশ, আপাতত শুষ্ক থাকবে আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তেমন পাঁচ দিন সর্বনিম্ন তাপমাত্রা খুব বেশ পরিবর্তন হবে না, তাপমাত্রা থাকবে কুড়ি ডিগ্রির নিচে। নভেম্বর পড়তেই বঙ্গে শীতের শিরশিরানি, বিশেষ করে সকাল ও রাত্রে অনুভূত হচ্ছে হালকা ঠান্ডা। তবে এখনও লেপ কম্বল বের করার মতো পরিস্থিতি হয়নি। মঙ্গলবার সকালে একই ধারা অব্যাহত। নিম্নমুখী শহরের তাপমাত্রা সকাল থেকেই উত্তরের হাওয়ার দোসর হয়েছে শীতল পশ্চিমী হাওয়া, যার জেরে কলকাতার সর্ব তাপমাত্রা পৌঁছেছে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অন্যদিকে পশ্চিমের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি নিচে। সপ্তাহের শেষে পর্যন্ত চলবে পশ্চিমী হাওয়ার দাপট, বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। মঙ্গলবার সকাল থেকে বাংলায় বেড়েছে শীতের দাপট, স্বাভাবিকের চেয়ে দু ডিগ্রির নিচে তাপমাত্রা। যদি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ফিকে হচ্ছে শীতের আমেজ। সপ্তাহের শেষ পর্যন্ত আর তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না বলেও জানিয়েছেন হাওয়া অফিস। তবে সপ্তাহের শেষে উপকূলের জেলাগুলিতে কুয়াশার পরিমাণ বাড়তে পারে। ইতিমধ্যে পার্বত্য এলাকায় বাড়তে শুরু করেছে কুয়াশার পরিমাণ, একই সঙ্গে পাল্লা দিয়ে কমেছে তাপমাত্রা। উত্তরের জেলাগুলিতে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে দ্রুত শীত পড়তে এখন উত্তর দিকে এমনটাই জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার এক লাফে কমলে শহরের তাপমাত্রা, লেপ কম্বল বের করার সময় এসে গেছে। নভেম্বর শুরুতেই শীতের আমেজ। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও বাড়বে ঠান্ডার প্রকোপ। শীতল পশ্চিমী হাওয়ায় কলকাতার তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। উড়িষ্যা ঝাড়খণ্ডে শৈত্যপ্রভাবের পরিস্থিতি আগামী পাঁচ দিন একই রকম থাকবে। পশ্চিমী জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রির নিচে। বাংলা জুড়ে পশ্চিমী হাওয়ার দাপট, শীতের আমেজ চলবে উইকেন্ডে পর্যন্ত, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। কারণ মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তি হারাচ্ছে। এছাড়া দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকায় রয়েছে ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর তামিলনাড়ু সংলগ্ন এলাকায়, যার প্রভাবে বাংলা জুড়ে নামবে পারদ। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, শীতের আমেজ বাড়ল। স্বাভাবিকের এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস নিচে তাপমাত্রা বিভিন্ন জেলাতে। খুব সকালে বা রাতে শীতের আমেজ বেশি, বেলা বাড়লে আমেজ উদাহ। খুব সকালে হালকা কুয়াশা, উপকূল সংলগ্ন জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। আপাতত চার থেকে পাঁচ দিন তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা কম। সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে। চলতি সপ্তাহে শনিবার পর্যন্ত শীতের আমেজ রাত এবং সকালে বজায় থাকবে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে সকালের দিকে হালকা কুয়াশা এবং পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বেশি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা। রৌদ্রোজ্জ্বল পরিবেশ, আপাতত শুষ্ক আবহাওয়া। আপাতত পাঁচ দিন সর্বনিম্ন তাপমাত্রা খুব বেশি পরিবর্তন নেই। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। রাতে বা ভোরে শীতের আমেজ বাড়ল। আগামী কয়েকদিন এই শীতের আমেজ থাকবে। খুব সকালে হালকা কুয়াশা, পরে পরিষ্কার আকাশ, বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। এই রাতের তাপমাত্রা আরও কমলো, আঠারো ডিগ্রি সেলসিয়াসে ঘরে পারদ। কলকাতার দিনের তাপমাত্রা স্বাভাবিকের নিচে। কলকাতার তাপমাত্রা আপাতত আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। আজ সর্বনিম্ন তাপমাত্রা আঠারো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। আগামী তিন থেকে চার দিনের তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই। এছাড়া আজও সর্বনিম্ন তাপমাত্রা আঠারো দশমিক দু ডিগ্রি। সোমবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনিশ দশমিক এক ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা পঞ্চাশ থেকে উননব্বই শতাংশ। শৈত্যপ্রবাহের পরিস্থিতি রাজধানী দিল্লিতে। ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের কিছু এলাকায় শৈত্যপ্রবাহের সতর্কবার্তা। আজকাল কোল্ড ওয়েভ এবং ওয়ার্নিং এর তিনটি রাজ্যে রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশের কিছু অংশে শৈত্যপ্রবাহের পরিস্থিতি। কেরল এবং মাহেতে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।